বিসমিল্লাহির রহমানির রহিম। কক্সবাজার বিজিবি ক্যাম্প ছয় নম্বর ওয়ার্ডের আজকের এই কক্সবাজার কক্স এরেনা টার্ফ উদ্বোধনে উপস্থিত অতিথিবৃন্দ এবং আজকের উদ্বোধনীতে যারা আপনারা এসেছেন সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আমার ভাই বলে গেছেন, এখানে একটা জায়গাকে চিনতে হলে কোনো একটা চিহ্ন দরকার। যেমন আগে আমরা বললাম তো বিজিবি ক্যাম্প শিকদারপাড়া রোড ব্রাক অফিসের পাশে, এখন আমরা আজকে থেকে বলবো বিজিবি ক্যাম্প শিকদারপাড়া একটা টার্ফ আছে, টার্ফের পাশে যে রাস্তা সে রাস্তা দিয়ে হচ্ছে আমাদের শিকদারপাড়া।
প্লিজ বাবা।
তো আসলে এই টার্ফের বিষয়ে আমরা যারা এলাকাবাসী আমাদের কিছু দায়িত্ব রয়েছে এবং যারা পরিচালনা করবে তাদের কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আমরা যারা এলাকায় বসবাস করি, আমরা যারা এলাকার ভালো কামনা করি, আমার বাচ্চারা ভালোভাবে চলবে এবং আমরা ভালোভাবে এখানে বসবাস করব, এটা যারা কামনা করি, আমাদের দায়িত্ব হচ্ছে এই টার্ফের সমস্ত নিরাপত্তা, সুযোগ সুবিধা এবং সর্বোপরি এই টার্ফ যাতে দীর্ঘদিন এখানে কোনো ঝামেলা তারা থাকতে পারে, এক্ষেত্রে আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। এখানে আমার ভাইপো রাফি বলে গেছেন, এই টার্ফ হচ্ছে আমাদের সম্পদ, এই টার্ফকে আমাদেরকে আগলে রাখতে হবে এবং এই টার্ফের সমস্ত দায় দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আর যারা এটা পরিচালনা করবেন তাদের দায়িত্ব হচ্ছে, আমার অ্যাডভোকেট ভাই বলে গেছেন, আসলে এখানে একটা উদ্দেশ্য আছে, আর্থিক একটা উদ্দেশ্য, যেহেতু তারা বিশাল একটা টাকা খরচ করেছেন এখানে, আর্থিক যেহেতু উদ্দেশ্য আছে, এখন আর্থিক উদ্দেশ্য করতে গিয়ে যদি কোনো মানুষের ক্ষতি হয় অথবা কোনো মানুষের ডিস্টার্ব হয়, এরকম কাজ উকিল সাহেব বলে গেছেন, স্ল্যাং কোনো ল্যাঙ্গুয়েজ যাতে এখানে না হয়, খারাপ ছেলেদের আনাগোনা, খারাপ ছেলেদের আড্ডা, এখানে আমাদের মারা বোনেরা যাবে, এখান থেকে চলাফেরা করবে, আসা যাওয়া করবে, টার্ফে আসবে খারাপ ছেলেরা, যদি তারা তাদেরকে স্ল্যাং করে, বিভিন্ন টিটকারিমূলক কথাবার্তা বলে, তাহলে টার্ফের একটা বদনাম হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যারা আয়োজক কমিটি এবং যারা এটা পরিচালনা করছেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা এটা একটু দেখবেন। আর আমাদের সামনে আছেন এখন ফুটবলাররা আসলে আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি যদিও ফুটবল খেলতাম না, কিন্তু আমি ফুটবলার যারা তাদের পিছনে পিছনে থাকতাম। যেমন আজকে বাবু ভাই আছেন, আমার জাহেদ ভাই আছেন এখানে। ফুটবলাররা অনেক বড় মনের অধিকারী হয়, তারা মাদকে জড়িত থাকে না, তারা স্বাস্থ্য সচেতন থাকে। দেখুন ওনাদের এখনও বয়স কত, ওনারা কত সুন্দর স্বাস্থ্য সচেতন। আসলে ফুটবল খেলা এবং খেলাধুলা মানুষকে উৎফুল্ল রাখে। আমি এখনও ফুটবল খেলা হলে স্টেডিয়ামে চলে যাই, ওই দিন আমার মনটা অনেক ভালো থাকে। খেলাধুলা যখন দেখি, খেলাধুলা যখন স্টেডিয়ামে যাই, মনটা অন্যরকম হয়ে যায়। তো আজকের এই ট্যাফটাও টাফটাও আমাদের সেই মনের খোরাকটা যোগাবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং যারা আয়োজন করেছেন, বিশেষ করে এই ল্যান্ডের যিনি মালিক, উনি এই এলাকার জমিদারের নাতি, ওনাদের অন্তর অনেক বড়। উনি বলেছেন আমাকে অনেকে বড় বড় অফার দিয়েছেন, কিন্তু আমি দিই নাই, সেই জন্য ওনাকেও ধন্যবাদ। এবং যারা এই টার্ফ পরিচালনা করবেন এবং দায়িত্বে থাকবেন তাদের জন্য শুভকামনা করে আমার কথা শেষ।